করতে পারে। 5 লক্ষ টাকা পয়সা আছে, আপনি 5 লক্ষ 6 লক্ষ টাকা করে বিবাহ খরচ করতেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, তোমার কি সম্পদ দিছি এই জন্য? এইসব ফাইজলামি করার জন্য তোমাকে সম্পদ তো দিছি? আর আমার কত ঘরগুলো পড়ে আছে, বিল্ডিং হচ্ছে না, আমার কত ঘরগুলো পড়েছিল এভাবে, নামাজ পড়ার জায়গা ছিল না, ঋণ ছিল, মাদ্রাসা হয় নাই, মাদ্রাসা ছেলেগুলো লেখাপড়া করতে পারতেছে না, সেগুলো না করে তুমি বিপদে 5 লক্ষ টাকা খরচ করছে। পয়সা কি তোমার? না আমি দিছি তোমার? পয়সা তো আমার, তোমার না। বাপ মারা গেছে, মা মারা গেছে, পদভ্রষ্ট হুজুর আছে যারা মিলাদকে জায়েজ করার জন্য নিজের পেটের মধ্যে বসে ঢুকানোর জন্য পরামর্শ দিয়েছে, হুজুর কি করিতে হইব, কি করিতে হইব, বাপ তো মারা গেছে, মা তো মারা গেছে, আর এখন করিতে হইব চল্লিশা করিতে হইব, তো কি করতে হবে? গরু একটা নিয়ে আসেন, বুড়া গ্রাম খাবার। আর আপনার জন্য এত সম্পত্তি রেখে গেছে, আমরা যদি চল্লিশা না করেন, 7 দিন না করেন, আমরা 3 দিন না যদি না করেন, এটা কোনো কথা হইল? এবারে 4 লক্ষ টাকা খরচ কইরা গরু জবাই করে পুরা মানুষের খাওয়াইতেছেন। একটা বিবর অনুষ্ঠান হয়ে যাচ্ছে, মানে একটা বড় ধরনের অনুষ্ঠান হয়ে যাচ্ছে। একবার চিন্তা করলেন না, একবার ওই হুজুরে জিজ্ঞেস করলেন না, একবার ওই মাওলানাকে জিজ্ঞেস করলেন না যে আল্লাহর রসুল কি কখনো 40-এ 7 দিনে 7 দিন করছে? আপনাদের 40-এ 7 দিনে করছেন, একবার জিজ্ঞেস করলেন না, জানতেও চাইলেন না যে হুজুর আল্লাহ কি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো আমাদের নেতা, উনি তো আমাদের আদর্শ, যার সুপারিশ ব্যতীত আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, কিয়ামতের দিন তার সুপারিশ গ্রহণ করা হবে, সেই নেতার পক্ষ থেকে কোনো অনুমতি আছে? সেই নেতা কি করছে? তার জীবন দশা তার তিনটা মায়ের মেয়ে মারা গেছে, জয়নব, কুলসুম, রোকাইয়া, এই তিনটা মেয়ে তার জীবন দশায় মারা গেছে। এই তিনটা মেয়ের জন্য তিনি কোনোদিন 40 আর 3 দিন না 7 দিন না আয়োজন করছে? তিনি কোনোদিন ভোজনের আয়োজন করছে? খবর নেন, আপনি একটু চিন্তা করেন, দেখেন, খবর নেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা মেয়ের জন্য কখনো ভোজনের আয়োজন করেন। প্রত্যেকটা জানাজায় হাদিস বয়ান করে মাইয়াতকে সামনে রেখে, মাইয়াতকে সামনে রেখে, তারপরে এই মাইয়াতকে সামনে রেখে তো ওয়াজ করা, আপনার এই যে ভাষণ দেওয়া সম্পূর্ণভাবে বেআইনি, সম্পূর্ণভাবে ইসলাম বিরোধী কাজ। কারণ এই লাশকে সামনে রেখে এখানে ওয়াজ করা জায়গা, এখানে ওয়াজ করার জায়গা না, ওয়াজ করার জায়গা হলো এখানে খুতবায়, ওয়াজ করার জায়গা হলো মসজিদে, ওয়াজ করার জায়গা হলো মাঠে ময়দানে। কিন্তু লাশকে সামনে রেখে এভাবে ঘন্টা পর ঘন্টা আলোচনা করা এবার ইসলাম সম্মত কখনো করো না। মা আনজালাল্লাহু বিহি সুলতান, এরকম কোন দলিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য অসংখ্য জানাজা আমরা নিজের যাওয়া বন্ধ করে দিচ্ছি, কারণ এই জানাজা যাওয়ার পরে ওখানে 1 ঘন্টা রোদের ভিতরে অথবা বৃষ্টির মধ্যে দাঁড় করিয়ে ওয়াজ করতে থাকে, ওয়াজ করতে থাকে। সেখানে হাদিসটা বয়ান করে, আপনারা খেয়াল করে দেখবেন এই হাদিসটা ওখানে পায় বয়ান করে। ইদা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায় তিনটা আমল ব্যতীত তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। একটা হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ মারা গেলে, স্মরণ রাখেন সহিহ মুসলিমের বর্ণনা, মানুষ মারা গেলে তিনটা আমল ব্যতীত তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটা আমল যদি তার সাথে যায়, একটা হলো সদকা জারিয়া, একটা হলো সদকা জারিয়া মানে আপনি যদি মায়ের পক্ষ থেকে যদি এই মসজিদে যদি একটা ফ্যান দান করেন, এই মসজিদে যদি একটা মাইক দান করেন, এই মসজিদে যদি একটা চেয়ার দান করেন, যতদিন পর্যন্ত এই ফ্যানটা ঘুরবে, যতদিন পর্যন্ত এই ফ্যানটা ঘুরবে ততদিন এই ফ্যানের ঘুরার নেকিটা আপনার কবরে, আপনার মা বাবার কবরে যেতেই থাকবে। যতদিন আপনার মসজিদে একটা ইট দান করবেন, এই ইট এতদিন পর্যন্ত মসজিদে থাকবে, এই ইট একটা ইটের নেকি আপনার কবরে, আপনার মা বাবার কবরে যেতে থাকবে। এটা হলো সদকা জারিয়া। আপনি যদি একটা কোরআন দান করেন, কোন মাদ্রাসার ছেলেকে আপনি একটা কোরআন ধরিয়ে দেন, মাদ্রাসার কোন ছাত্রছাত্রী যদি কিতাব কিনে দেন, যদি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেন, দিন শিক্ষার ব্যবস্থা করে দেন, যতজন লোক ওই দিন শিখবে, যতক্ষণ মানুষ ওখানে কোরআন শিখবে, তত মানুষের নেকি আপনার বাবার আপনার মা কবর যেতেই থাকবে। আর সৎ সন্তান, এই দুনিয়াতে সৎ সন্তান রেখে যান, নেক সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়ায়, অথবা নামাজে যদি বলে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ সাথে সাথে কবুল করে নেবেন। এবং তিরমিজির বর্ণনায় মাইয়া জিজ্ঞেস করে, হে আল্লাহ, আমার কবর আযাব মাফ হলে কিভাবে? আমার কবর আযাব তো রানিং ছিল, আমার কবর আযাব তো অনেক ছিল, কিভাবে আমার কবর আযাব মাফ হলো, কিভাবে আমার কবর আযাবকে হালকা করে দেওয়া হলো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যে দুনিয়াতে নেক সন্তান রেখেছিলে, তুমি যে নেক সন্তান রেখেছিলে, ওই নেক সন্তান তোমার জন্য দোয়া করছে, আল্লাহ আমার মা বাপকে ক্ষমা করে দাও, এই তার দোয়ার বদলে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু মানুষ আসলে করে, অধিকাংশ মানুষ কোরআন সুন্নাহ থেকে দূরে আছে, কোরআন সুন্নাহ থেকে দূরে আছে মানুষ এখন। তার জন্য অধিকাংশ মানুষ এখন মুসলিম উম্মাহ পথভ্রষ্ট হওয়ার মূল কারণ কয়েকটা মূল কারণের মধ্যে এটা একটা। এরপরে দুনিয়ার মহব্বত, মুসলিম অধপতনের কারণ হলো মানুষের দুনিয়ার মহব্বতটা বেশি। আজকে আপনি এই মসজিদে যদি আমাদের এই মসজিদ কমিটি যদি ঘোষণা করে যে 5 দিন এশার সালাতের সময় 5 দিন এক একটা মুসল্লিকে 1000 টাকার নোট দেওয়া হবে একটা একটা করে, এই বাংলা বাজার যদি ঘোষণা করা হয়, আমার মনে হয় এই মসজিদ কেন, এই জমিন ওই জমিন ওই জমিন পাশে সাইড জমিনও খালি থাকবে।
পাশের সাইড জমিনও খালি থাকবে না। এই 1000 টাকা নোটের জন্য বাংলা বাজারে যত লোক আছে সবগুলো এখানে দোকান পাট বন্ধ করে, অনেকে দোকান পাট বন্ধ করে এনে খায় থাকে ওই 1000 টাকার নোটের জন্য। কিন্তু এখন দেখেন এশার নামাজ অসংখ্য অনেকে দোকানদার করছে, অনেকে রাস্তাঘাটে ঘুরতেছে, অনেকে নামাজে পড়তেছে। কারণ মানুষের নগদে বিশ্বাসী। আল্লাহ তো বলছেন ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, আমি তোমাকে দেব। মানুষের বাকিতে বিশ্বাসী না, আমরা বাকিতে বিশ্বাসী, নগদে বিশ্বাসী, যেটা পাবো ওইটাই নেবো। এটাই হলো মানুষের অধিকাংশ মানুষের ধ্যান ধারণা হলো এটাই, অধিকাংশ মানুষের ধ্যান ধারণা হলো এটাই, বাকিতে বিশ্বাসী নয়। আমি তোমাদেরকে দেবো এটা বিশ্বাসী না। আপনাদের তো উচিত ছিল যে আমি অন্তত জুমার দিনে 12:30 মসজিদ দিকে হাজির হবো, আমার তো এটা উচিত ছিল। আপনার তো বসে থাকাই হারাম। আল্লাহর কথা অনুযায়ী ইযা নুদিয়া লিস-সালাতি, যখন জুমার নামাজের আযান দেওয়া হয়, হারাম, হারাম, বিক্রি হারাম, বসে থাকা হারাম, কাজ করা হারাম, আল্লাহর মসজিদ দিকে ধাবিত হও। আপনার জন্য তো হারাম ছিল, তা আপনি ছিলেন কোথায়? আপনি ছিলেন কোথায়? আজকে আমাদের আপনার এই মুসলিম উম্মার অধপতনের কারণ হলো আমরা নামাজ থেকে দূর সরে যাচ্ছি, আমরা নামাজ থেকে দূর সরে যাচ্ছি। অধপতনের কারণ মধ্যে এটা একটা বড় কারণ। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা, দুনিয়ার জীবন হলো সংকীর্ণ জীবন, দুনিয়ার জীবন হলো কম আপনার মাতা, ক্ষণিকের জীবন, আজকে আছে কালকে নাই। এই দুনিয়ার জীবন হলো ক্ষণিকের জীবন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক সময় আসবে কাফের বেঈমানেরা, এক সময় আসবে মুশরিকেরা, এক সময় আসবে নাসারা ইহুদিরা, তাদের সামনে তোমরা বন্যার আবর্জনার মতো থাকবে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেদিন কি আমরা সংখ্যা কম হব? তখন বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংখ্যা তোমরা কম হবে না, সংখ্যা বেশি থাকবে, কিন্তু তোমাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াহান ঢালে দিবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলছেন, ওয়াহান কি? ওয়াহান তো বুঝলাম না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াহান হলো পৃথিবীর দুনিয়ার মহব্বত আর মৃত্যুকে ভয় করো। তোমরা এত বেশি মৃত্যুকে ভয় করবে যে মৃত্যু কামনা কেউ করবে না। এবং দুনিয়ার মহব্বত অধিকাংশ মানুষের ভিতরে ঢুকানো হবে। অধিকাংশ মানুষ দুনিয়ার মহব্বত ভরে ফেলেছে। এই দুনিয়ার মহব্বত থাকার কারণে, এই দুনিয়ার মহব্বত থাকার কারণে আমরা মুসলিম উম্মাহ অধপতনের দিকে চলে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযুল দাইফাতা ফাতারগাবু ফিদ দুনিয়া, তোমরা জমিন, জায়গা জমিন, বাড়ি ঘর, শিল্প ব্যবসা এগুলোর মধ্যে লোভ করো না।
কারণ এগুলোর মধ্যে তুমি যদি ঢুকে পড়ো তাহলে দুনিয়ার মধ্যে তুমি আসক্ত হয়ে যাবে, তুমি দুনিয়ার মধ্যে আসক্ত হয়ে যাবে। এই জন্য এই দুনিয়া যতই আপনার দিকে পড়ে যাবেন ততই আপনার পথ হারাই পড়বেন, ততই আপনার আখিরাত থেকে পথ বিচ্যুত হয়ে যাবেন, আপনার উল্টা রাস্তা করতে চলতে শুরু করবেন। আপনার জন্য হলো দুনিয়া যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছেন ততটুকু নেন। এর বেশি যদি আপনি কামনা করতে যান, এর বেশি যদি আপনি চেষ্টা চালাতে যান, তাহলে আপনার ইবাদত যাবে, সব কিছু যাবে, আখিরাতে সব কিছু চলে যাবে। আপনি দুনিয়ার মধ্যে মগ্ন হয়ে যাবেন, দুনিয়ার ব্যস্ততা আপনাকে ঘিরে ফেলবে, তখন ইবাদত করার সময় থাকবে না। এরপরে যেটা শেষ যেটা বলবো সেটা হলো আমাদের হলো বিজাতির কালচার সংস্কৃতি, পশ্চিমাদের কালচার সংস্কৃতি লালন পালন করার কারণে আমাদের আজকের অধপতন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্না মিম্মা তাখাওয়াফু মিনহু আলা উম্মতি আইম্মাতাল মুদিল্লিন। আমার উম্মতের মধ্যে যেটা সবচেয়ে বেশি ভয় আমি করি সেটা হলো পথভ্রষ্ট আলেম আর নেতা। এই নেতার কারণে, পথভ্রষ্ট আলেমের কারণে অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, অসংখ্য মানুষ আপনার জাহান্নামের দিকে চলে যাবে। আমার উম্মতরা অতি তাড়াতাড়ি অচিরে আমার উম্মতের কিছু মানুষ হিন্দুদের অনুসরণ করবে, বিজাতির কালচার সংস্কৃতি কাফেরদের অনুসরণ করবে। আজ থেকে 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের কিছু লোক অচিরে হিন্দুদের অনুসরণ করবে, মুশরিকদের অনুসরণ করবে, কাফেরদের অনুসরণ করবে। এটাই বাস্তব। প্রতিটা মোবাইলে, প্রতিটা ঘরে আপনার হিন্দুদের নাচানাচি চলতেছে, খ্রিস্টানদের নাচানাচি চলতেছে, ইহুদি খ্রিস্টানদের নাচানাচি করতে মতো নাচানাচি চলতেছে। আমাদের পুরো বডিতেই ইহুদি খ্রিস্টানদের কালচার সংস্কৃতি গুলো, আমাদের পুরো বডিতে ইসলাম কালচার সংস্কৃতি, ইসলামের কালচার সংস্কৃতি নেই, ইহুদি কালচার, খ্রিস্টানের কালচার সংস্কৃতি। এমন অবস্থা হয়ে গেছে যে পুরো বডিটা আমরা তৈরি করে নিয়েছি অমুক তমুকের আদর্শের মাধ্যমে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে আমরা নিজেরা তৈরি করে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাদ দিয়ে অমুক তমুক নায়ক নায়িকা ইহুদি খ্রিস্টানের কাটিং মাটিং সব কিছু আমাদের মধ্যে বিদ্যমান। রাস্তা চলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে। হাতে পরিয়েছে চুড়ি, নাকে পরিয়েছে না, অনেকে কানে পরেছে আপনার মহিলাদের মতো আপনার কানে জিনিস, বোঝা যায় না ছেলে না মেয়ে। আপনার কাটিং দেখলে মনে হয় যে এটা মুসলমানদের সন্তান নয়, এটা অন্য ধর্মের সন্তান, মনে হয় অন্য জাতির সন্তান। কেন আপনাকে আমাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই? কি কাপড় পরতে হবে শিক্ষা দেন নাই? আপনার নেতা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কোন নেতার অনুসরণ করতেছেন? আপনি তো ওখানে কবর দেওয়ার সময় সব জানাজা বলছেন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, আপনি তো বলতেছেন, আপনাকে বলা হবে, আমাকে বলা হবে, আপনাকে বলা হবে। আপনি বলতেছেন, আমি বলতেছি যে রসুলের আদর্শ ছেড়ে দিচ্ছি, রসুলের আদর্শ তোমাকে কবর রাখতেছে কি? কিন্তু জীবিত অবস্থা কি রসুলের আদর্শ আমার শরীরে ছিল? আপনার শরীরে ছিল? মাথা পর্যন্ত পা পর্যন্ত শরীরে ছিল? আপনি তো বলেন লা ইলাহা।